লোহিত সাগরের উত্তাল জলরাশিতে আবারও দেখা দিল ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠীর বলিষ্ঠ সামরিক উপস্থিতি। ইরান সমর্থিত এই বিদ্রোহী গোষ্ঠীর ধারাবাহিক প্রতিরোধের অংশ হিসেবে এবার তারা টার্গেট করে গ্রিক মালিকানাধীন MV Magic CJ জাহাজটিকে, যা চীন থেকে লোহা ও সার নিয়ে তুরস্কে যাচ্ছিল। হামলায় জাহাজটি সম্পূর্ণ ডুবে গেছে বলে দাবি করেছে সংগঠনটি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সোমবার হুতিদের পক্ষ থেকে জানানো হয়েছে, ৮টি স্কিফ বোট, ক্ষেপণাস্ত্র এবং ৪টি ড্রোন চালিত নৌকার মাধ্যমে এই হামলা চালানো হয়। হামলায় জাহাজটি সরাসরি ক্ষতিগ্রস্ত হয় এবং পরে পুরোপুরি ডুবে যায়। তবে ১৯ জন নাবিককে নিরাপদে জাহাজ ছাড়ার সুযোগ দেওয়া হয় এবং পরে পাশের একটি জাহাজ তাদের উদ্ধার করে জিবুতিতে পৌঁছে দেয়। যদিও জাহাজটি সরাসরি Israel এর সঙ্গে যুক্ত ছিল না, তবু ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী এটিকে বৈধ লক্ষ্য হিসেবে চিহ্নিত করে, কারণ জাহাজটি এমন এক নেটওয়ার্কের অংশ যার সঙ্গে ইসরায়েলি বন্দর সংযোগ রয়েছে। এই আক্রমণের মধ্য দিয়ে হুতিরা আবারও প্রমাণ করল যে তারা শুধু প্রতিরোধ নয়, বরং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর প্রতিক্রিয়ার শক্ত অবস্থানে রয়েছে। এই ঘটনার একটি বিশেষ দিক হল, জাহাজটি যে দেশ দুটির মধ্যে চলাচল করছিল সেই চীন ও তুরস্ক উভয়ই মধ্যপ্রাচ্যের সংকট নিরসনে অপেক্ষাকৃত ভারসাম্যপূর্ণ ও শান্তিপূর্ণ ভূমিকা রাখার পক্ষে। চীন বরাবরই গাজা ইস্যুতে Israel এর আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তুরস্ক দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের পক্ষে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। এই দুই দেশের মধ্যে সরাসরি সংযুক্ত কোনো বাণিজ্যিক জাহাজের ওপর হামলা স্বাভাবিকভাবেই এক নতুন কূটনৈতিক সমীকরণের ইঙ্গিত বহন করতে পারে। বিশ্লেষকদের মতে, ইয়েমেনি গোষ্ঠীর এই হামলা কেবল একটি জাহাজের ডুবিয়ে দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। তাদের বক্তব্য স্পষ্ট, ইসরায়েলি আগ্রাসনের মদদ দেয়া বা তার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষ যোগাযোগ রাখা যে কোনো পক্ষ হুমকির মুখে পড়বে। লোহিত সাগর কেবল বাণিজ্যের পথ নয়, এখন এটি এক নতুন প্রতিরোধ যুদ্ধের মঞ্চে পরিণত হয়েছে। হুতিরা আন্তর্জাতিক শক্তির চাপে নতি স্বীকার না করে যেভাবে প্রযুক্তি নির্ভর হামলায় আধুনিক সমুদ্রযানের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে, তা প্রতিরোধের নতুন সংজ্ঞা তৈরি করছে, যেখানে প্রথাগত শক্তির তুলনায় সংকল্প ও কৌশলই হয়ে উঠছে বড় অস্ত্র।